চুরি চলছে। আমরা মনে করি কি মানুষের বাড়ি থেকে চুরি করলে সেটাই চুরি হয়, কিন্তু মূলত বিষয়টা এমন না। পানির লাইন যদি কেউ অবৈধভাবে নেয় সেটাও চুরি, গ্যাসের লাইন যদি কেউ অবৈধভাবে নেয় সেটাও চুরি, কারেন্টের লাইন যদি অবৈধভাবে নেয় সেটাও চুরি, নেটওয়ার্কের লাইন যদি অবৈধভাবে নেয় সেটাও চুরি। জনগণের সম্পদ যেভাবেই অবৈধভাবে যদি কেউ নেয় সেটাই চুরির অন্তর্ভুক্ত। এই চুরি সমাজে চলছে কিনা বলেন? অবশ্যই গণহারে চলছে, গণহারে। বাংলাদেশে দুর্নীতির একটা ছোট উদাহরণ দিই, যেহেতু কিয়ামতের আলামত বলা হয়েছে, শেষে আমি মিলাই দিব। এটা আমার ব্যক্তিগত কোনো মতামত না, রাজনৈতিক কোনো আলোচনাও না। এটা হলো কিয়ামতের আলামত প্রকাশিত হয়েছে, এটা আপনাদেরকে জানাই দেওয়ার কর্তব্য, কারণ মুফাসসিরিনে ইকরাম এই বাস্তবতাটা তুলে ধরেছে। এখানে বাংলাদেশে একটা মানুষ যদি মনে করেন একটা কল কারখানা করে, এর লাভের টাকা দিয়ে সামনে বছর 5 বছর পরে একটা কল কারখানা করে। কেউ যদি একটা গাড়ি কিনে, এই গাড়ির টাকা দিয়ে আগামী বছর আরেকটা গাড়ি কিনতে পারে। কিন্তু বাংলাদেশের রেলওয়েতে, বাংলাদেশের বিমানবন্দরে, বাংলাদেশের সরকারি কল কারখানাগুলোতে প্রতি বছরে একটা করে কল কারখানা হবে তো দূরের কথা, একটা করে গাড়ি হবে তো দূরের কথা, একটা করে বিমান হবে তো দূরের কথা, একটা করে বিএটিসি বাড়বে তো দূরের কথা, বরং প্রতি বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস। বরং প্রতি বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস। বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় পাট কল কারখানা যেটা ছিল, এটা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? প্রতি বছরই কোটি কোটি টাকা লস। 2020 সালে বাংলাদেশের সমস্ত পাট কল কারখানাগুলো বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে? প্রতি বছরে কোটি কোটি টাকা লস। বাস্তবতা কি বলে? যে একটা কল কারখানা খুললে আগামী বছর বা 5 বছর পরে আরেকটা কল কারখানা করা যায়। কিন্তু বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা হলো সরকারি প্রতিষ্ঠানগুলো প্রতি বছরে লসের মধ্যে পড়ে যাচ্ছে। এক জরিপে আসছে যে বাংলাদেশের এই কল কারখানা যদি খোলা থাকে যত টাকা লস হয়, বন্ধ থাকলে আর লসটা কম হয়। দুর্নীতি কোথায় গিয়ে পৌঁছেছে কথাটা বোঝার চেষ্টা করেন। বাংলাদেশের কল কারখানাগুলো খোলা থাকলে যতটা লস হয়, বন্ধ থাকলে আর লসের অংশ কম থাকে। উদাহরণস্বরূপ মনে করেন, যদি কল কারখানাগুলো খোলা থাকে তাহলে 100 কোটি টাকা লস হয়। কত কোটি টাকা? 100 কোটি টাকা। যদি কল কারখানাগুলো বাংলাদেশে নাই থাকে তাহলে লস হলে 50 কোটি টাকা। বাংলাদেশের অবস্থা দেখেন, দুর্নীতির অবস্থা দেখেন, জনগণের হক কিভাবে মেরে খাচ্ছে অবস্থা দেখেন। এটা হলো কিয়ামতের আলামত। এটা হলো কিয়ামতের আলামত। রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ মনে করে ইউজ করবে, রাষ্ট্রীয় সম্পদ নিজের মনে করে ইউজ করবে, এটা হলো কিয়ামতের 1 নাম্বার আলামত। দ্বিতীয় নাম্বার আলামত হলো আমানতের সম্পদকে গনিমত মনে করবে। আমানতের সম্পদকে কি মনে করবে? গনিমত মনে করবে, মানে আমানতের খেয়ানত করবে। আমাদের সমাজে কেউ কাউকে ঋণ দিতে চায় না, কারণ ঋণ যেটা নিছে ওটা তার বাপের সম্পত্তি নিছে, এটা কি আপনার সম্পত্তি নিছে নাকি? ঋণ যেটা নিছে ওটা কি নিছে? বাবার সম্পত্তি নিছে, এটা তো আপনার থেকে নেয় নাই, আপনার সম্পত্তি তো নেয় নাই। আমানত যেটা দিয়ে আসছেন ওর বাবা আপনাকে আমানত।